আজকে যে কাহিনিটা আমি শোনাবো খুব ভয়ানক একটা কাহিনী। আর সত্যি কথা বলতে ভয়ানক তো দূর কি বাত, এই কাহিনিটার মধ্যে না একদম মৃত্যু পর্যন্ত ঘটে গেছে এই কাহিনিটা। এই কাহিনিটা সত্যি একটা খুব দুঃখজনক ঘটনা। এই দুঃখজনক ঘটনাটা কীভাবে বলি আপনাদেরকে, মানে আমারই নিজেকেই খারাপ লাগছে। তো এই কাহিনিটা খুব সুন্দর একটা কাহিনী, যে পাঠিয়েছে আমাকে সুস্মিতা, তার একটু অ্যাড্রেসটা আমি গোপন রাখছি। আর যে কাহিনিটা বলেছে সেটা একটু গোপনীয়তার মাধ্যমেই আপনাদের কাছে আমি তুলে ধরছি কাহিনিটা। তো খুব একটা দুঃখজনক কাহিনিটা, কাহিনিটা পুরোটা শুনবেন, শুনে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন তো কেমন লাগলো। আর সত্যি কথা খুব দুঃখজনক একটা ঘটনা এই কাহিনিটা। তো সুস্মিতার কথা মতো হিসাবে আমি শুরু করছি। সুস্মিতা একটা ছোট্ট প্রত্যন্ত গ্রামের, তো সেই হিসাবেই সুস্মিতা লিখেছে, তো তার কথা মতো আমি শুরু করছি। তো সুস্মিতা, তো নমস্কার, আজকে যে কাহিনিটা আমি শোনাবো খুব একটা ভয়ানক, আমার পাশের বাড়ি দু চারটে ঘর পড়ে আমার একটা ছোট্ট দিদির ঘটনা। এই ঘটনাটা যে ঘটেছে খুব ভয়ানক একটা কাহিনী, কেননা ভয়ানক তো কী বলবো, আর খুব কষ্টকর আর খুব মর্মান্তিক একটা কাহিনী। মানে মানে একটা কি মানুষকে, মানুষের মানে কীভাবে একটা হিংসা, কীভাবে রোগ বা কীভাবে তার প্রতি মোহ টান থাকতে পারে, যে তার প্রতি আকৃষ্ট হয়ে তাকে ভালো লাগা না পেয়ে তাকে পুরো জীবনটাকে তার শেষ করে দেওয়া। তো সত্যি সেই কাহিনিটা আমি তুলে ধরছি। তো এই যে কাহিনিটা হলো আমার জেঠা কাকার মধ্যে একটা পাড়ার কাহিনী। তো পাড়ার কাহিনী কেমন, তো দু চারটে ঘর পরেই হয়। দিদিটা খুব সুন্দর দেখতে, তার বয়সও বেশি না, হয়তো চোদ্দ পনেরো কি ষোলো, ওই পনেরো কি ষোলো হবে, তখন মাধ্যমিক দিবে। তো খুব পড়াশোনাতেও ভালো আর খুব সুন্দর দেখতে, একদম ধপধপে ফর্সা আর দেখতে একদম খুব সুন্দর, একদম ঠাকুরের মতো। তো ওখানের কিছু ছেলে, বোকাটে ছেলেরা তাকে ডিস্টার্ব করতো, কেউ প্রেম করার জন্য তাকে প্রপোজ করতো, কিন্তু সে রাজি কিসেও হতো না। তো সে চেয়েছিল কি তার বাড়ির যে বাবা মা আছে, তার বাবা মা যদি দেখে যেটাই দিবে সেটাই তার পছন্দ হবে, সে অন্য কাউকে সে বিয়ে করবে না আর বা কাউকে কোনো সম্পর্কেও জড়াবে না সে। তো সে সম্পর্ক জড়াবে না তো ঠিক আছে, কিন্তু পাশে কিছুটা দূরে না, আমি হয়তো খারাপ ভাববেন না, আমি নাম নিয়েই বলছি, মোহামেডান ওখানে ছিল কিছুটা দূরে। সে একটু তান্ত্রিক গোছের ছিল। তো তান্ত্রিক তো ছিল, তার দুটো ছেলেও ছিল, তার বিয়ে থা হয়ে গেছে, ছেলেগুলো তার দশ বারো বছর করে বড়। সেই তান্ত্রিকটা ওই দিদিটার উপর নজর পড়ে। তো সেই মোহামেডান তার তান্ত্রিক, সে সব কিছু তান তন্ত্রবিদ্যা করে, সে সবাই জানে, সব কিছু শুনেছে, গ্রামের সে মোড়লরাও শুনেছে যে ও খুব বড় তান্ত্রিক একটা। তো যখন ওই দিদি একবার পাশ দিয়ে যায় ওদের বাড়ির সামনে দিয়ে, তো ওকে দেখতে পায়। তো ওকে যখন দেখতে পায়, ওই তান্ত্রিক তাকে খুব ভালো লাগে। ওই তান্ত্রিক কীরকম স্বভাব চরিত্রের দেখুন, যে তাকে ওই দিদিকে দেখে তার পছন্দ হয়ে যায়। তার এতটাই পছন্দ হয় আর এতটাই তাকে ভালো লাগে, সে আর সামলাতে পারেনি নিজেকে। তো সে সামলাতে না পেরে প্রথম দিন যাই তো দেখেছে তাকে এত ভালো লেগেছে। দ্বিতীয় দিন যাই, ওখান দিয়ে যখন স্কুল যাচ্ছে ওখান দিয়েই যাচ্ছে, অন্য রাস্তাটা একটু কাদা বলে কিচড় বলে, বর্ষাকাল তো, তো ওদের ওখান দিয়ে যাচ্ছে। তখন দু দিন তিন দিন যাওয়ার পর, চার পাঁচ দিন দেখার পর নিই একদিন রাস্তায় ওকে ধরে। তো কিছুটা আমি বর্ণনা দিই, সে যেখানটা আছে ধরেছে, কিছুটা একটা ছোট্ট খাল, ছোট্ট খাল আছে, খালে জল যায়, সে খালের সাইড দিয়ে রাস্তা চলে যায় ওই গুণিনটাকে যে যেতে ঘরকে, আর পাশ দিয়ে আর একটা খালের সেপারটা দিয়ে রাস্তা চলে যায়, সেটা স্কুলকে যায়। তো ওই যে মোরাম রাস্তাটা ছিল, ওই মোরাম রাস্তার ফাঁকা রাস্তা, তো ফাঁকা রাস্তায় সেখানে ওকে ধরে। তো সেখানে ধরে বলে এরকম, আমি নামটা গোপন রাখছি, তো অঙ্কিতা তুই এক কাজ কর না, তোর দাদু হচ্ছে কেমন আছে? তো দাদু আসতো ওখানে জানতো, তো সেই হিসেবে বলছে কেমন আছে? বলে কেন? বলছে না তোকে বলছি যে কেমন আছে, আমার একটু দরকার ছিল তোর দাদুর সাথে। বলে কেন? তখন সে বলে তোকে একটা কথা বলবো? বলে বলো। বলছে তোকে না আমার খুব ভালো লাগে। বলছে মানে? বলছে না না আমি ওইভাবে বলিনি, তোকে দেখ আমাকে খুব পছন্দ হয়, আমাকে ভালো লাগে, তুই কি আমার সাথে বিয়ে করবি আমাকে? বলছে কাকু তুমি কী বলছো এসব কথা, আর তোমাকেই বা এইসব কথা মানায় কীভাবে, তুমি একটা তান্ত্রিক, তুমি আমাদের গুণিন, এখানকার বড় গুণিন, আর সত্যি কথা বলতে তোমার ব্যবহার ভালো সবাই জানে, আর তোমার দুটো ছেলে বড় হয়ে গেছে, আর তুমি কীভাবে আমাকে এই কথাটা বলতে পারলে? বলছে না না দেখ আমি সত্য মন থেকে বলি, আমি মিথ্যা কথা বলিনি, তো যদি তোর ভালো লেগে থাকে তুই আমাকে বিয়ে করবি? বলছে কাকু খুব খারাপ হয়ে যাবে, তুমি সরে যাও ওখান থেকে, নাহলে খুব খারাপ হয়ে যাবে, আমি সবাইকে চেঁচিয়ে লোক জড়ো করে নেবো। তো তখন সে না রেগে যায়, বলে তুই আমাকে এরমভাবে বললি, আচ্ছা ঠিক আছে তুই যা। তো ওই যে তার মনের মধ্যে একটা মানে হিংসা, ক্রোধ, রাগ চলে আসে, সেই রাগটা সহ্য করতে পারেনি। তখন সে ভাবে যে আর একবার আমি চেষ্টা করবো, আর একবার বলবো, আর একবার বলে যদি ও রাজি হয় তো নয়, নাহলে জীবন জিন্দেগি ছাড়খাড় করে দেবো পুরো আমি। তো বড় তান্ত্রিক একটা, ওর মধ্যে সব কিছু বিদ্যা সব কিছু রয়েছে, ভালো জায়গা থেকে শিখেছে, আমি নাম লিখছি না সেখানে, তো খুব ভালো জায়গা থেকে একটা শিখেও আসছে। তো সে দুদিন পর আবার তাকে একদিন ধরে, তো সে সেখানটায় আর ধরেনি, তার বাড়ির সামনে দিকে একটু বেরিয়েই ওখানটাতে ধরে। তো ওখানটায় ধরে এমনভাবে ধরে, বলছে তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম একটা জিনিস তোকে তোর দাদু নিয়ে যেতে বলেছে। তো সেই হিসাবে সে দাঁড়ায়, নাহলে সে দাঁড়াতো নি এই অঙ্কিতা। তো দাঁড়ানোর পর সে তখন বলে তোকে লাস্টবারের মতো জিজ্ঞেস করছি, তোকে তো আমি খুব ভালোবাসি, আর তুই কি আমাকে বিয়ে করবি? বলছে দেখো কাকু, তুমি বড় তান্ত্রিক বড় গুণিন হয়ে তুমি যদি আমরা এরকম কথা বলো, তাহলে সারা সমাজের লোক আর সারা গ্রামের লোক তারা কী করবে? তাহলে আমাকে তো উল্টো চোখেই দেখবে, তারা কখনোই ভালো চোখে দেখবে না আমাকে।
তো তখন এবার যখন এবার বলতে কাকুটা না ওই ওকে অঙ্কিতাকে একটু হাত ধরতে যায়, যখনই হাতটা ধরতে যায়, মানে হাতটা ধরে বলতে গেলো যে দেখ আমি তোকে খুব ভালোবাসি, এরমভাবে কিছু একটা বলতে গিয়েছিলো। তো বলার আগেই গালে চড় মারে। তো ওরও জ্ঞান ছিল না, পনেরো ষোলো বছরের মেয়ে, খুব সুন্দর দেখতে, ওর একটু অহংকারীও ছিল হালকাসা। তো সেই কারণে সে তখন কিছু বলেনি। তো একটা গালে চড় মেরে দেয়, তো কিছু না বলে চুপচাপ সে পালিয়ে যায় ওই কাকু। তো যখন কাকু পালিয়ে যায়, তার একটাই মনের মধ্যে রাগ যে ওর জিন্দেগি ছাড়খাড় করে দেবো আমি। তো তখন সেই রাত কিছুদিন বাদে অমাবস্যা ছিল, সেই অমাবস্যার রাতে সামনে ওদের কবরস্থান ছিল। তো মোহামেডান আমি প্রথমেই বলছি, তো ওই মোহামেডানের পাশে একটা কবরস্থান ছিল, বিশাল বড় কবরস্থান। তো এই কবরস্থানে যেয়ে ওখানকার যে বিদেহী আছে, আমি নাম নিচ্ছি না রাত এই সময়, তো ওই বিদেহীটাকে সে জাগায়। তো ওই বিদেহীকে জাগিয়ে নিজের রক্ত দিয়ে ওই বিদেহীকে জাগিয়ে তোলে। আর ওই বিদেহীকে যে জাগায়, ও তো মন্ত্র মন্ত্র সব জানে। তখন ওই বিদেহীকে বলে যে তোর একটাই কাজ, যে ওই মেয়েটা, ওই নামের মেয়েটা এখানে আছে এই ঘর, তার তাকে তুই মেরে দে পুরো, হয় আমার বশের মধ্যে নিয়ে, নাহলে তুই এক কাজ কর, তুই শারীরিক ভোগ মিটিয়ে তাকে পুরো মেরে দে। তো সত্যি কথা বলতে কীরকম মানুষ ভাবুন, সে সেই রাত্রে যখন মানে চালান করে, তো সেদিন কিছু হয়নি, তো তার গায়ে তো ছোঁয়াতে হবে তাকে, বা তাকে কিছু তো একটা তার আঙ্গিক কিছু চাই তার, তবেই তো সে কাজ হবে। তো সেই দিন যখন জাগায়, তার পরের দিন ও রাস্তার সামনে দাঁড়িয়ে থাকে। তখন রাস্তার সামনে যখন দাঁড়িয়ে থাকে, ও যখন স্কুল যায় তখন বলে তোর দাদুকে এটা দিয়ে দিবি। কীরকম লোক দেখুন, যে ভালো মানুষের মধ্যে শয়তানি কীভাবে লুকিয়ে আছে। তো ওই যে একটা কাপড় দেয়, তো কাপড়ের মধ্যে একটা ও কবজ থাকে, ওই কবজটা ওর দাদুর কবজ, যেমন দেয় সবাইকে দেয় হাওয়া বাতাসের কবজ। তো দাদুটা চেয়েছিল, তো ওই দাদুর কবজের সাথে ওই হাওয়া বাতাসের কবজের সাথে ওই যে সেই বিদেহীটা ওই কবজের উপরে একটা লাল সুতো দড়ি দিয়ে একটা বাঁধা ছিল। তখন বলে এক কাজ কর, ওই কবজটা তোকে দিচ্ছি, এই সুতোটা তুই বেঁধে রাখবি, তোরও কোনো বিপদ হবে নি, আর তোর দাদুকে এটা দিয়ে দিবি। তখন সে সেখানেই সে বিশ্বাস করে ওই কাকুকে বিশ্বাস করে তখন সে ওই সুতোটা বেঁধে নেয়। তো যখন বেঁধে নেয়, জানে খুব ভালো আমার কাকু, আর আমাদের সবার উপকার করে, চলো যা হয়েছে হয়েছে, সে ক্ষমা চেয়ে নিয়েছে, আর কিছু হবে না। তো যখন সে পড়ে ফেলে তখন তো কিছু বুঝতে পারেনি। তো যখন স্কুল থেকে আসে, স্কুল থেকে আসার পরেই তখন আসার পড়ে যায়। তো যখন স্কুল থেকে আসার পর কী হয়েছে, প্রথম কথা, প্রথমে যখন ভাত খায় তখন খেতে পারেনি। তো ভাত যখন খেতে পারেনি, হঠাৎ করে বমি বমি ভাব লাগছে। তখন বলছে মা দেখো না আমার শরীরটা কেমন কেমন হচ্ছে, একটু বমি বমি ভাব লাগছে। বলছে কেন? বলছে কী জানি। বলছে তখন সঙ্গে সঙ্গে বমি করতে থাকে। তো বমি যখন করতে থাকে রক্ত উঠে বমির সাথে। বলছে মা কী হলো, আমার কেন রক্ত উঠছে জানো তো, অনেকটাই রক্ত উঠেছে। তো প্রথম বলে চল কিছু না, শরীর ফরীর গরম হয়ে গেছে, তো বাবাকে বলবো ডাব আনতে। তো ডাব এনেছি, খেয়েছে সন্ধেবেলা। তো রাত্রে যখন ভাত খায় তখন আবার সেই ভাত খাওয়ার পরে সঙ্গে সঙ্গে আবার অক অক করে বমি করতে থাকে। সে যখনই বমি করতে থাকে তখনই রক্ত উঠে। তো রক্ত উঠে ঠিক আছে কমজোর হয়ে গেছে শরীর, বলছে ভালো লাগেনি মা আমি শুয়ে পড়ছি আর আজকে খাবো নি। তোর একলাই শোয় বাড়িতে, তো মা বাবা অন্য বাড়িতে শোয় আর দাদু ঠাকুমা তো নিচে শোয়, ও দোতলায় শোয়। তো ঠিক রাত তখন সাড়ে বারো থেকে একটা বাজবে। তখন একটা বাজার পর ও শুনতে পায় ছাদে ঢিপ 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 করে কোনো আওয়াজ হচ্ছে বা কেউ চলাফেরা করছে। তো যখন চলাফেরা করছে ও বুঝতে পারে, বলে কে কী করছে এত রাতে, কি দাদু ঠাকুমা উপরে ছাদে গেছে, বর্ষাকাল হয়তো হতেও পারে, কিছু চাপাইতে গেছে, উপরে তো ছাদে অনেক কিছু জালং ফালং থাকে, তো কিছু হতে পারে। তো তখন সে কীভাবে চলে আসে, চলো বাদ দাও, হয়তো কেউ গেছে চলে এসছে, হয়তো ছেড়ে দাও, আওয়াজটা বন্ধ হয়ে যায়। তো বন্ধ হয়ে যাওয়ার পর ও কিছুক্ষণ পরে ঘুমটা তন্ত্রা লেগে যায়। তখন ও যখন তন্ত্রা লাগে তখন ও পাশ ঘুরতে থাকে, তখন ও পাশ ঘুরতে পারে না আর। তখন ওর শরীরের মধ্যে কিছু তো একটা হচ্ছে, সেই সেই যে শয়তান বিদেহীটা আছে, সেই শয়তান বিদেহীটা তখন ওর ভোগ মিটাচ্ছে। তখন কীরকম কীরকম অবস্থা দেখুন, তখন ওর শরীরের মধ্যেই ভোগ মিটাচ্ছে, মানে তান্ত্রিক ভোগ মিটাচ্ছে সেখান থেকে, ওই বিদেহীকে দিয়ে সে ভোগ বিলাস করছে। সে কীরকম দেখুন তান্ত্রিকও, সেখান থেকে সে ভোগ বিলাস করছে, তার এতটাই আকাঙ্ক্ষা ওই ভোগ বিলাসেতে। তো তখন সে কী করে, সে লড়তে পারেনি। তখন যেমন তার মনে হয় কে যেমন তার আঁকড়ে তাকে ধরে রেখেছে, আর খুব প্রেশার করছে তার শরীরের মধ্যে, আর খুব ব্যথা অনুভব হচ্ছে, আর পেটটা তলপেট পুরো তার যন্ত্রণায় কাতরাচ্ছে। বলছে এটা আমার সাথে কী হচ্ছে। তখন কাউকে না ডাকতে পারছে, না কিছু আওয়াজ দিতে পারছে। সে তো বলে কী হচ্ছে আমার সাথে। তো সঙ্গে কিছুক্ষণ পর শরীরটা যেমন হালকা হয়ে যায়। তো হালকা যখন হয়ে যায় তখন ওর মাকে ডাকে, তো কাউকে আওয়াজ পায়নি। তো তন্ত্রা লেগে যায়। যখন তন্ত্রা লেগে যায় তখন সকাল হয়ে যায়, যখন ঘুমিয়ে গেছে, তো ঘুমিয়ে যাওয়ার পর সকালটা উঠেছে। তো সকালে যখন উঠেছে তো ওর মাকে সঙ্গে সঙ্গে ডেকেছে, বলছে মা এরকম। তো ডাকতে ওর মা যখন বাড়িতে এসছে, মানে ঢুকেছে ভিতরটায়, তখনই দেখে বিছানা এলোমেলো আর বিছানাতে ব্লাড, মানে রক্ত পড়ে আছে। তো ও তখন বলে, ওর মা তখন বলে হ্যাঁ এইসব কি, আর তোর এই সবে বয়স এরকম কি, তোর কি এরকম শরীর খারাপ হয়েছে, তো এরকম চারিদিকে ব্লাডে ভর্তি, তো কী হয়েছে? বলে না মা আমার তলপেটটা যেন কি ব্যথা। বলে কেন, কে কি হলো নাকি? দেখো আজকালের মা সে সেই রকম ভেবেই কথা বলছে, বেশি দিন আগের কথা ঘটনাও নয়। তো সে সেও উল্টোপাল্টা ভাবছে হয়তো কিছুটা।
বলে, না তুমি মা যেটা ভাবছো সেটা নয়, আর আমার না কীরকম যেমন সারা রাত আমি ঘুমাতে পারিনি, কে যেমন আমাকে চেপেছিল, আর কে যেমন তলপেটটা ব্যথা, আর শরীরটা কি শরীরটা ব্যথা ব্যথা লাগছে, যেমন চলতে পারছি নি, যেমন কেমন হচ্ছে। আর বলি এরকম কী করে হতে পারে? তো বলছে এক কাজ কর, তুই চ নিচে চ নিচে চ, বিছানা বিছানা উঠ ও তুলে তুলে নিচেকে চ, এগুলো ধুতে হবে, পুরো রক্ত ছড়াছড়ি গেছে, আর তুই এই বয়সের মেয়ে, আর কি হয়েছে নাকি তোর, কিছু বলবি কিছু? বলে না মা, আমার একটাই অসুবিধা হচ্ছে, তলপেটে খুব লাগছে, আমি চলতে পারছি না, আর আমার যেমন প্রাইভেট পার্টটা না খুব ব্যথা, আর হচ্ছে খুব মানে লাগছে এই রকম আর কি। তো সে তখন বলে যে এক কাজ কর, তুই নিচে চ, নিচে যেয়ে দেখছি, তারপর ডাক্তারখানায় যেয়ে ওষুধ আনবো একটা। তো বলে ঠিক আছে, তো চলো তাহলে। তো তখন সে নিচে যায়। তো নিচে যেয়ে তখন দেখে সারাদিন সে আর স্কুল সেদিন আর যেতে পারেনি। তো সকালে যখন মুড়ি খায় তখন তো সে কিছু বুঝতে পারেনি। তো যখন আবার ভাত খায়, তো সেই ভাত আবার তখন ভাতের ওপর রক্তবমি হয়। তো রক্তবমি যখন হয় তখন এরা বুঝতে পারে কিছুটা একটার মধ্যে হচ্ছে শরীরে। তো একে ডাক্তারখানা নিয়ে যায়। তো ডাক্তারখানা যেয়ে ওষুধ দেয়। তো ওষুধ দেওয়ার পর রক্তবমিটা সন্ধেবেলা আর হয়নি। সন্ধেবেলা খাবার খেলো, নাস্তা খেলো, কিছু হয়নি। তো রাত থেকে যখন দশটা বাজে তখন থেকে ওর ধুম জ্বর, মানে খুব জ্বর, মানে জ্বর এতটাই জ্বর এসছে একশো তিন একশো চার এতটা বেগে জ্বর। তো জ্বর এসছে তখন ওর মা বাবা সামনে আছে, কীরকম মানুষ দেখুন ওই তান্ত্রিক, তখন ওই জ্বরটা হালকা সা একটু কমিয়ে দেয়। ওই ওই বিদেহিটাই করাচ্ছে, যা কিছু করাচ্ছে তো সবাই তান্ত্রিক। তো ওই তান্ত্রিক যখন দেখে যে সবাই সামনে আছে, ও তো বুঝতে পারে সব, তো তখন ও কী করে জ্বরটা হালকা সা শরীরের মধ্যে থেকে ছাড়িয়ে দেয়। তো জ্বরটা যখন ছাড়িয়ে দেয়, ওর বাবা বলে ঠিক আছে তাহলে শুয়ে পড়বি তো? বলে হ্যাঁ হ্যাঁ একা। কীরকম ভোগ বিলাসের আশা দেখুন, আর কীরকম নোংরা একটা লোক। তো তখন সে তার সাথে আবার সে শারীরিক সম্বন্ধে শুরু করে। তো একে তার শরীর খারাপ, সে রক্ত বমি করছে, খেতে পারেনি, তাকে তার শরীরটাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে, পুরো সারা রাত তাকে নাকি ঘুমাতে দেয়নি, সে ছটফট করছে, কাতরাচ্ছে যন্ত্রণায় পুরো, তাকে তবু তার সাথে সে ভোগ বিলাস মেটাচ্ছে। তো ভোগ বিলাস মেটানোর পর অজ্ঞান হয়ে যায় ও। অজ্ঞান হয়ে যাওয়ার পর সকালে যখন উঠে দেখে আর কিছুই দেখে জানেনি, এমন তার জ্বর এসছে সকাল থেকে। তো সকাল থেকে যখন জ্বর এসে সে কিছু সে টের পায়নি। তো কিছু না টের পেতে তো তখন কী করে যে ডাক্তারখানা নিয়ে যায়, তো ওকে হাসপাতালে ভর্তি করে, একটা ছোটো হাসপাতালে। তো হাসপাতালে যখন ভর্তি করে তো দেখে সেখানে জ্বর কিছুতেই কমছে না। তো হাসপাতালেও ওই তান্ত্রিক তাকে ছাড়েনি, তাকে হাসপাতালে তান্ত্রিক ছাড়ছে নি, সেখানে দুপুরবেলাতেও ছাড়ছে নি, সে সবসময় তার শরীরে টাচ করছে, এই রকম মনোভাব হচ্ছে তার। সে তখন বুঝতে পারছে যে কেউ তো কেউ না টাচ করছে। তখন ওর মাকে ডেকে আস্তে আস্তে, জ্বর তো কমছে নি, কিছুটা জ্বর একটু শান্ত হওয়ার পর, কিছুটা একটু হালকা সা কমার পর ওর মাকে ডেকে তো সব কথা বলে যে এইরকম হয়েছিল, এরকম আমাকে ঘিরেছিল, এইরকম কেস। ও তখন বুঝতে পারে যে কিছু তো একটা হচ্ছে আমার সাথে, আর আমাকে এইটা দিয়েছিল পড়তে। বলছে তুই কেন পড়ে আছিস এটা, মাঝে তুই আমার কেন পড়ে আছিস এটা। তখন ওই যে বিদেহী, ওই বিদেহী তার শরীরে তো প্রবেশ করে গেছে, ও এটা তখন হাতে তোর মা খুলে ফেলে দেয়। তো কিন্তু খুলে ফেলে জ্বালিয়ে দেয়। জ্বালিয়ে দিয়ে সবচেয়ে ভুল করেছে ওইটাই। তো কেন জ্বালালো? ওইটা যদি কোনো গেড়ে দিত বা কোথাও জলে ধুয়ে দিয়ে ভাসিয়ে তো একটা ঠিক ছিল, কিন্তু পুড়িয়ে দিয়ে তো সে বিদেহীকে আরও শক্তিশালী করে দিয়েছে। তাকে তো নির্মূল করা খুব কষ্টকর। সে তো ওই বিদেহী যা আছে সে তো নিয়েই যাবে ওকে। তো তখন সে কী করে, ওখানেই হচ্ছে যখন পুড়িয়ে দেয়, জানে মেয়ের শরীর ঠিক হয়ে যাবে, কিন্তু না, ওই তান্ত্রিক আরও তার পাওয়ার বেড়ে যায় পুড়িয়ে দেওয়ার পর। তো ওই তান্ত্রিক ভাবে যে এর কিছু তো একটা ব্যবস্থা করতে হবে। তখন ওরা নিজেরা পুড়িয়ে দেওয়ার পর ওখানে হাসপাতাল থেকে একটু জ্বর কমে যায়, তো ওকে নিয়ে চলে আসে। তো যখন নিয়ে চলে আসে আবার তারপরের দিন থেকে ওই একই কেস, একই জিনিস ঘটতে থাকে। তখন ঘটার পর ও জ্বর আসতেই থাকে, জ্বর একভাবেই কমেই নি। তো না কমতে কী হয়, বলছে তো হবে নি, একে বড় হসপিটালে ভর্তি করো। তখন ওকে একটা বিশাল বড় হসপিটালে নিয়ে যায়। এইসব সব কিছু তো কিছুটা গোপন রাখছি আমি। তো জায়গাটার নাম আমাকে বাপনদা বলে দেবো, বাপনদা তোমাকে মেসেজে, তো কোথায় হয়েছে কেসটা। তো খুব তো বড় হসপিটালে ভর্তি করা হয়। তো ভর্তি করতে সেখানে জ্বর তো কমেই নি, তার সাথে নোংরা খেলা তো হতেই চলেছে। সে যত দিন যাচ্ছে তত দিন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, খেতে না খেতে পারছে, রক্ত বমি করছে, তার জ্বর কমছে নি। তো জ্বর যখন কমছে নি, কীরকম মানুষ বেইমান আজকালের যুগ দেখুন, সেই হসপিটালে পর্যন্ত বেইমানি। মানে এমনকি এক তো এদিকে তান্ত্রিক তার ভোগ মিটাচ্ছে, কিন্তু আবার এদিকে হসপিটালও তার সাথে মানে নোংরামি খেলা করছে। মানে জ্বর এসে এসে জ্বর এসে এসে গেছে, তিন দিন আগে সেই ওই পনেরো ষোলো বছরের দিদিটা আমার মারা যায়। তো সেই হাসপাতাল কর্তৃপক্ষও বলেনি, তাকে আইসিইউর মধ্যে কাঁচের ঘরের মধ্যে রেখে শুধু কাঁচের বাইরে থেকে তাকে দেখায় যে হ্যাঁ এই দেখো, এই তোমার মেয়ে বেঁচে আছে। তাকে এমনই একটা ইঞ্জেকশন দিয়ে রাখে, ফ্রোজেন দিয়ে রাখে যে সে বেঁচে থাকার মতো আছে, আর অক্সিজেন এমনভাবে দিয়ে থাকে তার পেটটা উঠছে নামছে। তো তখন সবাই ভাবে যে হ্যাঁ বেঁচে আছে। তখন তারা পয়সার লোভে তাকে বাঁচিয়ে রেখেছে, মানে জান মরাকেও বাঁচিয়ে রাখছে। তো কীরকম অবস্থা দেখুন। তো এদিকে তো তান্ত্রিক তাকে মেরেই শান্তি পেল, সে বলেই ছিল আমি ওকে মেরেই শান্তি পাবো, আর এদিকে হাসপাতাল কর্তৃপক্ষও তার সাথে এরকম ব্যবহার করছে। তো এরা যখন নিঃস্ব হয়ে সব জমি জমা বিক্রি হয়ে গেছে, সব পয়সা শেষ হয়ে এসছে, তখন হাসপাতাল কর্তৃপক্ষ বলছে তখন তোমার মেয়ে মারা গেছে।
বলে কখন মারা গেছে? বলছে তোমার মেয়ে সকাল ছটায় মারা গেছে। কিন্তু না, সে তখন চার দিন আগেই মারা গেছে। কীরকম মানুষ দেখুন আজকালের দুনিয়া। এক তো তান্ত্রিক তার ভোগের জন্য তাকে মেরে দিল, কালা জাদু করে তাকে মেরে দিল, আর সেখানে এমনকি হাসপাতাল কর্তৃপক্ষও তাকে ছাড়লো নি, তার পুরো অবস্থা খারাপ করে দিয়েছে, পুরো যত পয়সা তাকে নিঃস্ব করে দিল মেয়েটার জন্যে। তো নিঃস্ব যখন করে দিল, সে আর কিছু ওখান থেকে তো বাচ্চাকে নিয়ে ওরা মেয়েকে নিয়ে চলে আসে। তো নিয়ে চলে আসার পর এখানে দাহ করে দেয়। তো দাহ তো করে দিয়েছে, কিন্তু দাহ করার পরে ওই যে বিদেহী, বিদেহী তো সে তাকে পুড়িয়ে দিয়েছে, সে তো পুরো শক্তিশালী হয়ে গেছে। তো শক্তিশালী হয়ে যাওয়ার কারণে খুবই আবার এফেক্ট ফেলে ওই বাড়িতে। তো এই এফেক্ট ফেলার কারণে মানে কি বলবো, আমি কাহিনিটা আজকের মতো শেষ করলাম। আমি দ্বিতীয় তো এই ঘটনাটা আমি আবার দ্বিতীয় পর্বে বলবো, খুব সুন্দরভাবে আমি আবার লিখে পাঠাবো। তো দ্বিতীয় যে কাহিনিটা হয়েছে, এর এই পরিবারেতে, এই পরিবারের মধ্যে কেউ বাঁচেনি। তো তান্ত্রিকও বাঁচেনি, তান্ত্রিকও মারা গেছে, কিন্তু এই পরিবারের মধ্যে কেউ আর বাঁচেনি। তার পাশের পরিবারেরও এফেক্ট কিছু পড়েছে, আর গ্রামটার মধ্যে কিছুটাও এফেক্ট পড়েছে। আর সত্যি পুরো শ্মশান মিছিল হয়ে গেছে, মানে মৃত্যু মিছিল হয়ে গেছে, এমনই একটা কাহিনি, খুব খারাপ একটা কাহিনি। তো দ্বিতীয় পর্বে আবার আমি শোনাবো। আর সত্যি যদি ভালো লেগে থাকে আমার কাহিনি, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর একটা শেয়ার করবেন। আমি আবার নতুন নতুন কাহিনি পাঠানোর চেষ্টা করব। আর যদি কেউ ভালো কেউ কাহিনি পাঠাতে চান আমাদের এই চ্যানেলে, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, ওইতে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবেন নাম্বার, এই সরি মানে কাহিনি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। আবার দেখাচ্ছে একটা নতুন কাহিনি আর নতুন টপিকের সাথে আর চেষ্টা করব এর পরের টু এপিসোডটা টুটা আনার জন্য। যদিও সুস্মিতা আমাকে পাঠিয়ে দেয়, আমি তো খুব তাড়াতাড়ি পরের এপিসোডে আমি আবার আনছি এপিসোড নম্বর টু। তো নমস্কার, আজকের মতো দেখাচ্ছে আবার নতুন ভিডিওতে।